বাংলাদেশের প্রকৃতির এক অপার নিদর্শন মিরিঞ্জা ভ্যালি। বান্দরবানের লামা উপজেলায় অবস্থিত এই অনন্য সুন্দর স্থান এখন পর্যটকদের জন্য স্বপ্নের গন্তব্য। আজকের এই ভিডিওতে আমরা জানব মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য, কিভাবে সেখানে যাবেন, থাকার ব্যবস্থা এবং খাবারের বিস্তারিত তথ্য। পুরো ভিডিওটি দেখুন আর মিরিঞ্জা ভ্যালির এই ভ্রমণে আমাদের সাথেই থাকুন। মিরিঞ্জা ভ্যালি এবং মারাইংছা হিল সমুদ্র থেকে আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত। এখানে পাহাড় আর মেঘের খেলা পর্যটকদের মুগ্ধ করে, আকাশ যেন হাতের নাগালেই। আর মাতামুহুরী নদীর অপরূপ ভিউ এখান থেকেই দেখা যায়। রাতের শহরের আলো যেন এই সৌন্দর্যকে আরো বৈচিত্র্যময় করে তোলে। আর এখানে বিদ্যুৎ নেই, তাই রাতের নিবিড় নীরবতা এবং শিশিরের শব্দ আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। কিভাবে যাবেন? মিরিঞ্জা ভ্যালি বান্দরবান শহর থেকে ছিয়াশি কিলোমিটার এবং চকরিয়া থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। দেশের যে কোনো জায়গা থেকে কক্সবাজারে যাওয়ার পথে চকরিয়া বাস টার্মিনালে নামুন। সেখান থেকে লামা আলীকদম রোডে জিপ, চাঁদের গাড়ি বা সিএনজিতে চেপে মিরিঞ্জা বাজার পৌঁছে যান। ভাড়া মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। মিরিঞ্জা বাজার থেকে মাত্র দশ মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন মিরিঞ্জা ভ্যালির রিসোর্টে। কোথায় থাকবেন? মিরিঞ্জা ভ্যালিতে এখন চল্লিশটিরও বেশি জুমঘর স্টাইলের রিসোর্ট রয়েছে। প্রতিটি জুম ঘরের ভাড়া দুই হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে। বিদ্যুৎ না থাকলেও সোলার প্যানেল আর জেনারেটরের মাধ্যমে প্রয়োজনীয় সুবিধা পাওয়া যায়। তাঁবুতেও থাকার ব্যবস্থা রয়েছে, যার জন্য জনপ্রতি ভাড়া আটশো থেকে এক হাজার টাকা। তবে যেতে চাইলে আগেই বুকিং দিয়ে রাখুন, বিশেষত ছুটির দিনে।
কোথায় খাবেন? মিরিঞ্জা ভ্যালির রিসোর্টগুলোতে তিন বেলার খাবারের প্যাকেজ পাওয়া যায়। সকালে ডিম খিচুড়ি, দুপুরে ভাত, ডাল, মুরগি ও সালাদ, আর রাতে বারবিকিউ বা কাবাব। খাবারের প্যাকেজের মূল্য সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে। চাইলে নিজেরাও রান্না করে নিতে পারবেন। সতর্কতা ও টিপস। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণে যাওয়ার আগে জেনে নিন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমত, রিসোর্টে আগাম বুকিং নিশ্চিত করুন। দ্বিতীয়ত, বিদ্যুৎ নেই, তাই প্রয়োজনীয় ডিভাইস চার্জ করতে পাওয়ার ব্যাংক নিয়ে যান। তৃতীয়ত, হালকা গরম কাপড় সঙ্গে রাখুন, কারণ রাতে ঠান্ডা অনুভূত হতে পারে। চতুর্থত, প্রকৃতিকে সুন্দর রাখতে নিজের ময়লা যেখানে সেখানে ফেলবেন না। এভাবেই মিরিঞ্জা ভ্যালি আপনাকে মুগ্ধ করবে এর প্রাকৃতিক সৌন্দর্যে। যদি আপনি প্রকৃতির সাথে সময় কাটাতে ভালোবাসেন, তাহলে মিরিঞ্জা ভ্যালি আপনার জন্য আদর্শ গন্তব্য। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।